আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সকল ট্রাক্টর প্রেমিক ভাই। তো আপনাদের মাঝে আমি আবার একটি রেসলিং ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ট্রাক্টরটি হচ্ছে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয় মডেলের একটি গাড়ি, Mahindra Evo five seven five D I মডেলের গাড়ি। তো যারা কিনা চাচ্ছেন শোরুম থেকে ফ্রেশ কন্ডিশনের গাড়ি নেওয়ার জন্য, তো আজকের গাড়িটি দেখতে পারেন। আর গাড়িটির ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে সামনা থেকে পিছন অবধি সমস্ত ডিটেলস আপনারা দেখতে পারবেন, সামনা থেকে পিছনে সমস্ত ডিটেলস আপনারা দেখতে পারবেন। আর গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, শোরুম কন্ডিশনে রয়েছে। গাড়িটি ইঞ্জিন গিয়ারবক্স আউটফিটিংয়ে একটি নাটও এখনও ধরা পড়ে না, সম্পূর্ণ শোরুম কন্ডিশন রয়েছে। আর চাকাগুলো এখনও শোরুম কন্ডিশন রয়েছে। চাকাগুলো হচ্ছে তেরোশোই আটাইশ, বড় চাকাগুলো হচ্ছে তেরোশোই আটাইশ। চাকাগুলো হচ্ছে আপনি একশো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট বিট রয়েছে। আর গাড়িটি হচ্ছে দুই হাজার একুশ সালের লাস্টে শোরুম থেকে ডেলিভারি দেওয়া, বাইশ সাল বললে চলে। আর গাড়িটি রানিং হচ্ছে আপনি তিন হাজার ঘন্টা চলা, গাড়িটি রানিং হচ্ছে তিন হাজার ঘন্টা চলা। আর গাড়িটি শুধু ট্রলিতে চলা। আর Mahindra Evo five seven five D I গাড়িগুলো দিয়ে আপনারা চাইলে লোটার এবং ট্রলিতেও চালাতে পারেন। বর্তমানে খুবই জনপ্রিয় একটি model Mahindra Evo five seven five D I. তো গাড়িটা সম্পূর্ণ আনটাচ, এখনো কোনো কিছুতে টাচ করা হয়নি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটি আউটফিটিং নাট এখনও কোনো কিছুতে হাত পড়ে না, সম্পূর্ণ শোরুম কন্ডিশনে রয়েছে। আর গাড়িটি অবশ্যই ভালো একজন অভিজ্ঞ ড্রাইভার নিয়ে এসে সামনে এসে চালিয়ে চুলিয়ে দেখলে আশা করি আপনি এর খুবই ভালো লাগবে। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর পাসপোর্ট অফিসের সামনে, জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর পাসপোর্ট অফিসের সামনে। অবশ্যই অভিজ্ঞ একজন লোক এনে অবশ্যই চালিয়ে চুলিয়ে দেখবেন। আর গাড়ির সমস্ত পেপার ডকুমেন্ট সমস্ত কিছু চেক টেক করে ক্লিয়ারেন্স হয়েছে কিনা, পূর্বে কোনো বকেয়া পাবে কিনা, সমস্ত কিছু তথ্য জেনে শুনে কোম্পানিতে বসে লেনদেন করতে পারবেন। আর অবশ্যই যেখান থেকে গাড়ি নেন অবশ্যই সমস্ত পেপার সমস্ত ডকুমেন্ট ক্লিয়ারেন্স হয়েছে কিনা অবশ্যই চেক টেক করে নেবেন। আর অবশ্যই গাড়ির ডকুমেন্টের সাথে যে কোম্পানির গাড়ি নেন না কেন সেই কোম্পানির মাধ্যমে দেখা গেছে কি রিসিটের একটি নাম্বার কম্পিউটারে চার্জ দিয়ে সমস্ত বিবরণ তথ্য জেনে শুনে নেবেন। আর আমাদের গাড়ির ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।
Ultra Beats on the track.